আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ নয় এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আজকে আপনাদেরকে দেখাবো পাবনা জেলার ঈশ্বরদী থানা অরনকোলা পশুহাটে হাসান ভাই কেমন ধরনের বকনা বাচ্চা তুলেছেন এবং এই বাচ্চাগুলির দাম তিনি কেমন চাচ্ছেন, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম হাসান ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ হাসান শেখ, আমার বাড়ি পাবনা ঈশ্বরদী অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামার, হাসান ডেয়ারি খামার। আমি আজকে হাটে গরু নিয়ে আসি আটটা।
আচ্ছা, তার মানে খামারে বা হাটে সব জায়গায় আপনার কাছে বকনা বাচ্চা পাওয়া যাবে।
হ্যাঁ, সব জায়গায় সবসময় গরু থাকে আমার কাছে, অলস টাইম।
আজকে দর্শকদের তাহলে আটটা বকনা বাচ্চা দেখাবেন।
হ্যাঁ, আটটা গরু দেখাবো।
আচ্ছা, তো হাসান ভাই চলুন তাহলে আমরা দেখি কেমন ধরনের বকনা বাচ্চা তুলেছেন এবং দামটা কেমন চাচ্ছেন।
আচ্ছা দেখান।
হাসান ভাই, এক নম্বরে যে বকনা বাচ্চাটা দেখছি এটা জাতমান বয়সটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটার বয়স আছে নয় মাস।
সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, লম্বা চড়া আছে। একটু ওলান পানটা দেখি ভাই। ঠিক আছে, নিপেল চারটা, বয়সটা হবে নয় মাস।
হ্যাঁ, নয় মাস হবে।
তো হাসান ভাই দামটা কেমন চাচ্ছেন এক নম্বরের বাচ্চাটা?
জি ভাই, আমি এই তিনটা গরু একবারে লটে দাম বলবো।
এটা দামটা কত দাম?
তিনটা যদি কোনো দর্শক ভাই লাই, এই তিনটা গরু লটে বাহাত্তর হাজার টাকা পিস।
আচ্ছা, এক দুই তিন একসঙ্গে নিলে প্রতিটা বাহাত্তর হাজার করে।
হ্যাঁ
বন্ধুরা শুনেন, এক দুই তিন তিনটা বকনা বাচ্চা একসঙ্গে নিলে প্রতিটি বকনা লটের দাম আসবে বাহাত্তর হাজার করে। এটা দেখলেন এক নম্বর বকনা।
হ্যাঁ হ্যাঁ।
হাসান ভাই দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, এটা জাতমান বয়সটা?
এটা রেড ফ্রিজিয়ান, এটার বয়সও নয় মাস।
এটা রেড ফ্রিজিয়ান, এটা লম্বা চড়া ভালো আছে দেখছি।
হ্যাঁ
একটু ওলান পানটা দেখা যায়, ঠিক আছে, নিপেল চারটা। তাহলে এটার বয়স হবে নয় মাস।
হ্যাঁ
তো বন্ধুরা আগে শুনেছেন এক দুই তিন তিনটা বকনা বাচ্চা একসঙ্গে নিলে প্রতিটি বকনা লটের দাম আসবে বাহাত্তর হাজার করে। এটা দেখলেন দুই নম্বর বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ।
হাসান ভাই তারপরে তিন নম্বরে এটার জাতমান বয়সটা?
এটা সাড়ে নয় মাস হবে, নয় মাস এরকম।
এটা নয় থেকে সাড়ে নয় মাস হবে, তিন নম্বর হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
এটার দিকে ওলান পালানটা একটু ভালো আছে, নিপেল চারটা দেখছেন, ঠিক আছে। বন্ধুরা আপনারা শুনেছেন যে এক দুই তিন তিনটি বকনা বাচ্চা একসঙ্গে নিলে প্রতিটি বকনা লটের দাম আসবে বাহাত্তর হাজার করে। এটা দেখলেন আপনারা তিন নম্বর বকনা বাচ্চা।
তিনটা লটে কেউ নিলে।
মাশাআল্লাহ, চার নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, বড় সড় বকনা। হাসান ভাই চার নম্বরে এটা জাতমান বয়সটা?
এটার বয়স হলে বারো মাস। খুব কোয়ালিটি এবং পার্সেন্টেজ খুব ভালো।
বেশ ভালো গ্রোথ, পার্সেন্ট অনেক ভালো হবে না?
হ্যাঁ হ্যাঁ।
হলস্টাইন ফ্রিজিয়ান, বয়সটা বারো মাস হবে। দেখি একটু ওলান পালানটা, এটা ওলান পালানো ভালো আসছে, নিপেল চারটা ঠিক আছে, ভালো জায়গা। হাসান ভাই চার নম্বরে বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পনেরো হাজার।
আচ্ছা বন্ধুরা চার নম্বর বাচ্চাটার দাম শুনেন এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ হ্যাঁ, হালকা দাম দর করতে পারবে।
দাম দর তো করতে পারবে নাকি কিছুটা? মাশাআল্লাহ, পাঁচ নম্বর সুন্দর একটা বাচ্চা দেখছি, এটাও ভালো গ্রোথ। হাসান ভাই পাঁচ নম্বরে এই বাচ্চাটার জাতমান বয়সটা?
এটার বয়স হলে বারো শেষ হয়ে তেরোর মধ্যে পড়ছে। এরা গরু খুব ভালো পার্সেন্টেজ।
ভালো পার্সেন্ট হবে এটাও,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্টের গরু।
ওলান পালানো ভালো আসছে, নিপেল চারটা ঠিক আছে,
হ্যাঁ, দেন নিপুল সাইডটা দেখেন লম্বা লম্বা।
ভালো আসছে, ভালো গ্রোথ।
বন্ধুরা দেখছেন পাঁচ নম্বর বকনা বাচ্চা, এটার বয়সটা বারো থেকে তেরো মাস হবে, হলস্টেইন ফ্রিজিয়ান। তো হাসান ভাই দামটা কেমন চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার।
পাঁচ নম্বর বকনা বাচ্চাটা এক লক্ষ পঁচিশ হাজার। ছয় নম্বরে সুন্দর একটা বাচ্চা দেখছেন, বড় সড়ো। হাসান ভাই ছয় নম্বরে বকনাটার জাতমান বয়সটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব পার্সেন্টের এবং হাই কোয়ালিটি গরুটা, ঠিক আছে। দর্শক ভাইদের দেখালে বুঝতে পারবে যে তলা বাড়নি, হ্যাঁ উলান,
ওলান পালানো ভালো আছে, অনেক ভালো জায়গা। নিপেল চেয়ারটা দেখছেন, এটা হাই পার্সেন্ট একটা বাচ্চা হবে।
হ্যাঁ হাই কোয়ালিটি মানে হাই কোয়ালিটি।
হাসান ভাই এই বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয়স হবে তেরো মাস।
তেরো মাস, প্রায় রেডি টাইপের একটা বাচ্চা।
হ্যাঁ রেডি।
ছয় নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছে আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
বন্ধুরা ছয় নম্বর বকনা বাচ্চাটার দাম শুনলেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ
তো প্রতিটি বাচ্চা তো কিছুটা দাম করে নিতে পারবে।
হ্যাঁ দাম করতে পারবে। এবং
হাসান ভাই দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা যদি কিছু বলতেন।
আমার phone number zero one three zero nine বান্ন তেতাল্লিশ তিরিশ। কোনো দর্শক ভাই যদি গরু নিতে চায় আমার সাথে এই ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
তো হাটের উপরে বা খামারের যে কোনো জায়গায় আপনি বকনা বাচ্চাটা পাওয়া যাবে।
হ্যাঁ হাটে খামারে যে সবসময় আমার কাছে গরু থাকবে, রাত দিন চব্বিশ ঘন্টা না, যে ফোনে গরু দেখতে চাই দেখাতে পারবো আমি।
আচ্ছা হাসান ভাই সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।